রাস্তা দিয়ে যাওয়ার সময় পেছন থেকে সজোরে ধাক্কা বাইকের। জয়কৃষ্ণপুর ঘোষপাড়া মোড় জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। রবিবার সন্ধ্যায় ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। জাতীয় সড়ক দিয়ে হেঁটে যাওয়ার দ্রুত গতিতে আসা একটি বাইক তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় রেন্টু শেখ নামের ওই ব্যক্তির। মৃত ব্যক্তির বাড়ি শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পুলিশ সূত্রের খবর, ঘোষপাড়া মোড় থেকে জয়কৃষ্ণপুর হাই স্কুলের দিকে হেঁটে যাচ্ছিলেন ওই ব্যক্তি। তখনই পেছন থেকে তাকে সজোরে ধাক্কা মারে ওই বাইকটি। দুর্ঘটনার খবরে ব্যাপক হইচই সৃষ্টি হয় জাতীয় সড়কে।
শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার দাদা অ্যাক্সিডেন্ট হয়েছে, স্বাস্থ্য ভাই। এদের ধরেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ও ওর দিদির বাড়ি গেছিলো, ছোটো বোনের বাড়ি, ওই বোনের বাড়ি থেকে আসতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। কোথায় হয়েছে?
ওই জয়কৃষ্ণ হাই স্কুলের সামনে, হাই স্কুলটা আছে ওর পাশে।
কিসে যাচ্ছিল?
ও হেঁটে আসছিল,
আর কাতে মেরেছে?
মোটর সাইকেলে মেরেছে, পিছন থেকে মেরেছে।
পিছন থেকে? কোন দিক দিয়ে যাচ্ছিল?
ওই ঘোষপাড়া থেকে যে ডাকমার লাইনে ওই অ্যাক্সিডেন্ট হয়েছে,
ডাকবাংলা। হেঁটে যাচ্ছিল, সাইড থেকে মেরে দিয়েছে।
সাইড থেকে মেরেছে।
নাম কি ওনার?
রেন্টু শেখ।
বয়স কত হবে?
বয়স ছাপান্ন থেকে সাতান্নের আশেপাশে এরকম।
মারা গেছে স্যার?
মারা গেছে।
তার সাথে আর কেউ ছিল?
না, ও একাই ছিল।
আপনার নাম?
শেখ মোহাম্মদ।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। এখানে যে সমস্ত ডাক্তারবাবুরা আসছেন, চেন্নাই থেকে আসছেন ডাক্তার সৌমিত্র সিনহা রায়, এছাড়াও ডিএম শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আলী,
বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার তানভীর রহমান এই মিশন মেডিকেল সেন্টারে সবচেয়ে উন্নত অ্যালার্জির চিকিৎসা নিয়ে এসেছেন।
আপনি এসপিটির মতো সবচেয়ে উন্নত অ্যালার্জি পরীক্ষা পাবেন মিশন মেডিকেল সেন্টারে।
এছাড়াও ইম্পালস অসিলোমেট্রি, সিআরডি, অগ্রিম অ্যালার্জি ভ্যাকসিন ও অ্যালার্জি ইমিউনোথেরাপি করা হয়। মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।